পঁয়ত্রিশ হাজার। কত হলে বিক্রি করবেন?
ছয়চল্লিশ হলে বেচবো।
এগারো হাজার টাকা।
ওর দাম বলতে এক লাখ তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ।
তিরিশ চল্লিশ বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমি চল্লিশের উপরে ছাড়বো এই কথা।
এক লাখ চল্লিশ হলে ছাড়বেন? দাম হচ্ছে তিরিশ।
হ্যাঁ।
ওর দাম করছে না তো,
গরুর দাম হচ্ছে না? না হবে হবে।
এক লাখ পঁচিশ কিনা এসে বিশ দাম করছে।
ওহো, তো লস। ও কত হচ্ছে বাজার দাম?
দুইশো পাঁচ কয় রে বা,
দুইশো পাঁচ জোড়া দুইশো পাঁচ। কত হলে বিক্রি করবেন?
দুইশো বিশ হলে বিক্রি করবো।
দুইশো বিশ। আমরা গরুর ব্যাপারই চিনিছি তোমার আমি আমি গরুর ব্যাপারী। কাকা দাম টাম হয়েছে গরুর? দাম টাম হয়েছে? কত হয়েছে কাকা? কত হয়েছে? পঁয়তাল্লিশ। ছাড়বেন কত হলে? ছাড়বেন কত হলে ছাড়বেন?
ষাট হলে ছাড়বো।
ও এক লাখ ষাট হলে ছাড়বেন। কে কাকা
ওর দাম করছে না তো,
গরুর দাম হচ্ছে না? না হবে হবে।
এক লাখ পঁচিশ কিনা এসে বিশ দাম করছে।
ওহো, তো লস। এটা কি বড় ভাই নাকি?
যে ভাই,
দাদা কত দাম হয়েছে?
ওর দাম বলতে এক লাখ তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ।
তিরিশ চল্লিশ বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমি চল্লিশের উপরে ছাড়বো এই কথা।
এক লাখ চল্লিশ হলে ছাড়বেন? দাম হচ্ছে তিরিশ।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ।
যাকে এই গরুটার দাম হচ্ছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। এই ভাই এক লাখ চল্লিশ হলে ছাড়বে। ঠিক আছে। এই গরুটা যারা,
এগুলা হলো ভগালে।
এটা কয় দাঁতের গরু বড় ভাই?
দাঁতে নি ভাই,
দাঁতে নেই। চাওয়া দাম কত ভাই?
এটা চা দাম একশো পাঁচ।
একশো পাঁচ।
সাইডের গরুগুলো করতে হবে, সাইডের লোকগুলো
হ্যাঁ হ্যাঁ। কাকা গরুর দামাদামি হয়েছে বাজান?
এই কবলে হাট লাগছে, দেখা যাক কি হয়।
ও কেবল হাট লাগছে। চাওয়া দাম কত কাকা?
একশো পনেরো।
একশো পনেরো। কাকা কি এটা নাকি গরু?
হ্যাঁ, এটা
দামাদামি হয়েছে কাকা?
হ্যাঁ, দাম তো চলছে
কত হয়েছে দাম?
ছিয়াশি,
ছিয়াশি। বিক্রি হবে কত হলে?
এই নব্বইয়ের পারে।
নব্বই পার হলে বিক্রি হবে। দাম হচ্ছে ছিয়াশি হাজার।
এর দাম কত হয় দাদা?
পঁয়ত্রিশ পর্যন্ত কয়,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত হলে বিক্রি করবেন?
ছয়চল্লিশ হলে বেচবো।
এগারো হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে গরুটি, এক লক্ষ ছয়চল্লিশ হলে বিক্রি হবে। বিশাল এক গরু। কয় দাঁত ভাই? দাঁত কয়টা? দাঁতে নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে ডাক দে। কাকা দামাদামি হচ্ছে? দামাদর হচ্ছে? কত বাজান? এক লক্ষ পাঁচ হাজার। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? দশ। এক লক্ষ পাঁচ হাজার হচ্ছে, দশ হলে বিক্রি হবে। গরুটি বিশাল বড়, লম্বা বড়,
ভাইরা বড় ব্যাপারী।
বিশাল আয়রা। এটা কয় দাঁত বড় ভাই?
ভাই দাঁতে নিয়ে আসেনি।
এখনো দাঁতে নি? কত দামাদামি হচ্ছে দাদা?
দামাদামি আমি চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। দাম দামি হয়েছে একটা?
দাম হচ্ছে আশি একাশি।
আশি একাশি দাম হচ্ছে, আশি একাশি হাজার। ভাই পঁচানব্বই। দামাদামি কত হচ্ছে বড় ভাই?
কেউ লাখের নিচে বলছে, কেউ উপরে বলছে, এরকম।
ও আচ্ছা আচ্ছা, লাখের নিচে থেকে উপরে। কত হলে বিক্রি করবেন? আশা আছে কত?
এক লাখ পনেরো বিশ হলে বিক্রি করবো।
এক লাখ পনেরো। ভাইয়ের আশা হচ্ছে এক লাখ পনেরো হলে ছাড়বে ভাই। বিশাল এক আয়রা। কয় দাঁত কাকা?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। গরুর বয়স কম, গরু বিশাল গরু। দাম দর কত হয় কাকা?
হ্যাঁ,
দাম দর কত হচ্ছে বাজান?
লাখের একটু উপরে হচ্ছে,
লাখের উপরে। ছাড়বেন কত হলে? আশা কত?
দশ বারো।
এক লক্ষ দশ বারো হলে কাকা ছাড়বে, লাখের নিচে দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকার কিনে জোড়া গরু নাকি কাকা?
হ্যাঁ, জোড়া গরু, জোড়া
ও কত হচ্ছে বাজান দাম?
দুইশো পাঁচ কয় রে বা,
দুইশো পাঁচ জোড়া, দুইশো পাঁচ। কত হলে বিক্রি করবেন?
দুইশো বিশ হলে বিক্রি করবো।
দুইশো বিক্রি হলে, দুইশো বিশ হলে বিক্রি হবে। দুইশো পাঁচ দাম হচ্ছে।
কত হচ্ছে কাকা দাম?
দাম খালি নব্বই ভাঙতে করছে।
নব্বই ভাঙি করছে। আপনি কত হলে ছাড়বেন বাজান?
আমি ছেড়ে দিব একটু কম বেশি, নব্বই হলে বেশি দেবো।
নব্বই হলে বেচবেন। নব্বই ভাঙিয়ে বলতেছে। কয় দাঁত গরুর দাঁত কয়টা নাকি বয়স হয়নি এখন?
বয়স হয় না এখনো,
বয়স হয় নাই। বন্ধুরা একটা হ্যাঁ।
শক্ত আছে করবেন না।